মাটির ভিতরে যেই কম্পন চলছে তার চেয়ে বড় কম্পন সৃষ্টি করছো তোমরা নিজেরে। আজকে প্লেট খোঁজে যে টেকটনিক প্লেট, ওই যে ইউরেশিয়ান প্লেট, ইন্দোনেশিয়ান, তারপরে ওই যে বার্মা প্লেট, এইগুলি একটা লগে একটা সংঘর্ষ লাগছে, একটার নিচে একটা চলে যাচ্ছে, এই জন্য বিপুল শক্তি মাটির নিচে সৃষ্টি হয়েছে। এগুলি বিস্ফোরণ করে কয়েক হাজার পরমাণু বোমার মতো করে যখন বাইরে হবে তখন উত্থান পতনে বাংলাদেশের বহু এলাকা গোরস্থান হয়ে যাবে। তোমরা এটা বুঝতেছো, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু স্রষ্টা তো এটারে বানাইছে এরকম, ঠিক না বেঠিক? এই দুনিয়াটা অ্যাটম বোমের উপরে বসে রয়েছে, নিচে হলো জাহান্নাম, আগুন, সিজ্জিন কোথায়? নিচে, জাহান্নাম তো নিচে, সেটার উপরে বসা। তো এটা তো এরকম ঝুঁকি থাকবেই, কিন্তু সেটা তোমারে কোনোদিন মারবে না আল্লাহর হুকুমে, যদি তুমি নিজে তোমার নিরাপত্তা ধ্বংস না করো, তোমারে কোনোদিন মারবে না। যখন মদিনায় ভূমিকম্প হলো, হযরত ওমর লাঠি নিয়ে মাটির উপরে মারলেন আর বললেন, মা আসরা মা হাদাসতুম লাইন আদাতনা উসাকিনুকুম ফিহা। হ্যাঁ, এই মদিনাবাসী, কি কারণে ভূমিকম্প আসবে? জবাব দাও। শোকজ, কারণ দর্শাও নোটিশ। সরকার প্রধান শোকজ দিছে, কি পাপ করছো, কি অপরাধ করেছো, কি গুনাহ এখানে নতুন করে আমদানি করেছো যে মাটি এভাবে কেঁপে উঠলো? বোঝা গেল মাটি কাঁপার অনুমতি পায় পাপের কারণে। কিসের কারণে? তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। ওরা একটা শিরিক করেছে যে আল্লাহ সন্তান আছে, বেঈমানরা কইছে। আল্লাহ কয়, এই কথাটা, এই যে মুখ দিয়ে, এই নাপাক মুখ দিয়ে নাপাক কথাটা বললি, আমার আকাশ যেন ভেঙে পড়ে যাবে, আমি ধরে রেখেছি। ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা। তোদের এই ভয়াবহ উক্তির কারণে আমার বিরুদ্ধে আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি, কোন হও, সাথে সাথে হয়ে গেছে এই মহাবিশ্ব, ঠিক নয় কি? আমার এই সৃষ্টি পৃথিবীতে আমার বিরুদ্ধে তোমরা অবস্থান নাও, আমাকে তোমাদের মতো মনে করেছো, তোমাদের যেমন বাচ্চা হয়, কারণ তোমরা অক্ষম, বাচ্চা একটা না হলে তোমার বংশ কাটা, ঠিক না? তুমি নির্বংশ হয়ে যাবা, আটকুড়া হয়ে যাবা। তা আমাকে কি নিজেদের মতো মনে করছো নাকি? হ্যাঁ, এক একটা শিরিক, এক একটা লক্ষ্মীর পূজা, নারায়ণের পূজা, গণেশের পূজা আকাশকে ধ্বংস করে দেওয়ার মতো একটা ভয়াবহ বিপর্যয়, বিপর্যয়, ডিজাস্টার, ধ্বংসযজ্ঞ তোমরা করতেছ। মাটির ভিতরে যেই কম্পন চলছে তার চেয়ে বড় কম্পন সৃষ্টি করছো তোমরা নিজেরে। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس।
হায় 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 হায়, ও মানুষেরা, নিচে কি হইতেছে না হইতেছে তোর হেগুলি দেখার দরকার নাই, সেগুলি আমি দেখতেছি। তুই কি করতেছিস ওইটা দেখ, তোর কি করণীয় কি বলনীয় সেইটা তুই চিন্তা কর, ঠিক না বে ঠিক? ইন্ডিয়া গিয়া চুক্তি করে আসছো, হ্যাঁ, যে বাংলাদেশে ওই আগের মতো জঙ্গিবাদী নাটক করার মতো অজিত দোভাল রয়ের প্রধান, ওইটা তো রয়ের গুরু, রয়ের গুরুর সাথে মিটিং করে কি চক্রান্ত করে আসছো, যেই চক্রান্ত আল্লাহ তো শুনছেন সব। আবার এই মুসলিম মানচিত্রের এই পবিত্র ভূমিকে আবার ওই নাফাক হিন্দুত্ববাদী আর এস এস বিজেপি আল্লাহর দুশ্মনদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করেছিস, এই জন্য আল্লাহ নাড়া দিছে, ভূমিকম্প দিছে। এইবার আমি বরদাস্ত করব না, এই বাংলাদেশ এখন আমার হাতে। যদি আল্লাহর হাতে বাংলাদেশ না হতো, বায়ান্ন বছরের বৃষ্টি কে ফেরত দিত? বায়ান্ন বছর আগের বৃষ্টি কে ফেরত দিত? বায়ান্ন বছর আগের মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে যে বাঙালি বাংলাদেশি আবার ফেরত আসতেছে, আলহামদুলিল্লাহ। তা দেশ কার কাছে? কিছু সময় পৃথিবী ডাইরেক্ট হয়ে যায় আল্লাহর হাতে। আব্রাহা যখন কাবা ভাঙতে আসছিল, কুরাইশের কোনো ক্ষমতা নাই, তখন কাবার রক্ষার কাজটা ডাইরেক্ট হয়ে গেছে কার হাতে? এটা আব্দুল মুত্তালিবে বুঝতো, সে বলল ইন্নাল হাযাল বাইতে রব্বান সায়াহফাযু, এই ঘরের একজন মালিক আছে, আজকে আমার ক্ষমতা নাই, ক্ষমতা মালিকের হাতে চলে গেছে, উনি দেখবে, উনি রক্ষা করবে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওই যে আমাদের আবু সাইদরা, এগুলি তো আবাবিলে ছিল, ছোট ছোট পোলা ভাই আমরা পড়াইছি আমাদের মক্তবে। আল্লাহ আবাবিলের হাতে আরেক হস্তি বাহিনী, বাংলার হাতি বাহিনী, ওইটারে আল্লাহ নিপাত করছে। ওইটা হলো পাখি আবাবিল, এটা হলো মানুষ আবাবিল। পৃথিবী এখন ডাইরেক্ট কার হাতে? কার হাতে? সাবধান, বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবি না কেউ। তোর বিমান কামান, তোর পরমাণু বোমা, তোর ওই যে এস ফোর হান্ড্রেড, তোর হাতে কি আছে না আছে, এগুলি ফোলা পাইনি ঈদের সাথে যে বাহ্যি ফুটায় এগুলি, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আকাশ থেকে একটা ছুঁড়ে দিবে, একটা দেড়শো কিলোমিটার লম্বা একটা পাথর ফেলে দেবে, এক মহাদেশ তলায় যাবে গা। আল্লাহর ক্ষমতা, আল্লাহর সাথে হটধর্মী করো। হ্যাঁ ও ভাইয়েরা, কইতেছি কোরআনের প্রত্যেকটা আয়াত এখন নতুন হইব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবে সহজে ধরে না, সহজে ধরে না, ধরে না, ধরে না, যখন ধরবে জেনে রাখো, নিশ্চিত জেনে রাখো, তোমার রবের ধরা অত্যন্ত অত্যন্ত কঠিন। সেই ধরা এখন নতুন ভাবে ধরা হচ্ছে, ধরা শুরু হয়েছে না, ধরা শুরু হয়েছে না। মুসলমানদের সবচেয়ে বড় দুশ্মন হলো ইহুদি আর হিন্দুত্ববাদী, সবচেয়ে বড় দুশ্মন। দুইটা ধরা গনাইছে ইনশাআল্লাহ। ওই যে যেটা ইহুদি, ওর কথা তো বলাই আছে, হাত্তা ইয়াকুলাল হাজার ওয়াশ শাজার ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ তাআল মিন ওয়ারাই ইয়াহুদি ফাকতুল। ও মুসলিম আল্লাহর গোলাম, আমার পিছনে ইহুদি পলাইছে, গাছে বলবে, পাথরে বলবে, রে মার, এই গোটা পৃথিবীর শত কোটি মানুষ খুন করেছে, খুনি, রে মা, কিলার পাথর, কিলার গাছ বাইর হইব। আল্লাহু আকবার। গারকাত গাছ ছাড়া সব গাছ কিলারের ভূমিকা আসবে ইহুদির বিরুদ্ধে, ঠিক না বে ঠিক? আর ভারত, কালকে ভারতীয় এক মিথ্যুকের একটা এপিসোড শুনতেছিলাম, মিথ্যুকটা বলতেছে ডক্টর খলিলের সাত দিনের আলটিমেটাম দিছে ভারত, সাত দিনের মধ্যে এই কি যেন কয় বাংলাদেশের আগের ফ্যাসিবাদী অবস্থায় ফেরত নে, তোর বিপ্লব টিপ্লব এগুলি বাদ দে, তুই নতুন বাংলাদেশ গড়েছিস, নতুন স্বাধীন হয়েছিস, এগুলি মানি না, সাত দিন পরে মারা শুরু করবো। তো আমি একটা মন্তব্য দিছি, হ্যাঁ সাত দিন পরে তোমরা বাংলাদেশ আক্রমণ করে সাত গোল দিবা হয়তো বা ইনশাল্লাহ, সাত গোল দিয়ে হাসবা খেলার প্রথমার্ধে, খেলার প্রথমার্ধে তুমি সাত গোল দিয়া হাসবা, দ্বিতীয়ার্ধে বাংলাদেশ এবং মুসলিম বিশ্বের হাতে চোদ্দ গোল খাইয়া এমন কাঁদা কাঁদবা, জনমে আর ওই কাঁদা তোমার শেষ হইতো না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইনশাল্লাহ এই কথাটা যে কইলাম বানাই তো কই নাই, এরকম পরিণতি হাদিসে আছে না নাই? আছে, আছে ইনশাআল্লাহ। ইয়াতুনা বিমুলুকুল হিন্দ মাগলুলিন বিসালাসিল, হিন্দুস্তানের এইসব জালিমগুলি, জালিম রাজন্যবরকে ধইরা লোহার শিকল আর জিঞ্জির পরাইয়া ফিলিস্তিন লইয়া যাইব, কারণ ফিলিস্তিনদেরকে এরা মারছে, এরা মারছে, এরা ওই খুনের কড়ায় গন্ডা এরা দায়ী। হুমকি দিস না আমার ঘরে, তো ওদের হুমকি দিলে আমাদের সাহস এত বেড়ে যাবে তো দুনিয়াতে তো থাকতে পারত না আমাদের অভিযানে যারা, ঠিক না বে ঠিক? আবু সাইদের হুমকি দেওয়াতে এমন এক কাজ করছে, ও মিয়া জীবন তো আইজক কাইলক, মানুষ কি যুদ্ধে মরে না হায়াত শুকাইয়া মরে? হ্যাঁ এই মুসলমান কোন যুদ্ধে মরে? কিসে মরে? কারা বিশ্বাস করেন হায়াত শুকাইলে মরে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যুদ্ধে মরে, যুদ্ধে মারে, এটা কোথাও নাই। ইজা জাআ আজালুহুম লা يستأخرون ساعة ولا يس ولا يستقدمون। যখন ওদের মৌত এসে যায়, আজাল এসে যায়, যতদিন বাঁচবে সেটা শেষ, এখন তার পরপারে ফাড়ে দিতে হবে, তখন এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরেও না, তাকে চলে যেতেই হবে। হাসিনার এত পুলিশ, এত বিজিবি, এত র্যাব, এত সেনাবাহিনী, এত আমলা কামলা মন্ত্রী, অস্ত্র শস্ত্র, সাথে এত বিশাল ভারত, সবকিছু ঠিক আছে, কেন রে ভাই পতন হইয়া গেল? সময় শেষ, সময় সময় শেষ। কি হয়েছিল ঘটনা সেদিন? কি ঘটনা ঘটছিল? সময় শেষ হয়ে গেছিল তার সময়। প্রত্যেক ব্যক্তির যেমন একখান হায়াত থাকে, হায়াত শুকাইলে আর বাঁচে না, প্রত্যেক সরকারেরও একটা হায়াত থাকে, হায়াত শেষ হলে ওই সরকার আর থাকে না। প্রত্যেক জাতির একখান হায়াত থাকে। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক জাতিরও একটা কি আছে? আজাল আছে, হায়াত আছে। কমে নো নূহ আলাইহিস সালাম মহাপ্লাবনের দিন পর্যন্ত ওদের হায়াত ছিল বেঈমানগুলির। মহাপ্লাবন এসে গেছে, শেষ, দুনিয়া থেকে বিদায়, নাম নিশানা সব মুছে গেছে। ফেরাউন, আলে ফেরাউনের তার তার ফেরাউন আর তার দলবলের হায়াত ছিল লোহিত সাগরের কিনারে আসা পর্যন্ত, আসছে, হায়াত শেষ, চলে গেছে। তো সবচেয়ে বড় পৃথিবীতে বিদায় হওয়ার মূল কারণ হলো কি? সময় শেষ হওয়া। কি হওয়া? পারমিট শেষ হওয়া। হাসিনার পারমিট, সে তো বিয়াল্লিশ সাল পর্যন্ত গাল ভরে বলতো। আল্লাহ কয়, বেটি রে, বিয়াল্লিশ সাল না, চব্বিশের পাঁচই আগস্ট, ঠিক না? চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত তোর পারমিট আছে, এরপরে তুই অবৈধ, ইলিগেল, তোর আর কোনো ক্ষমতা নাই। তখন পলায়ন ছাড়া আর কোনো উপায় নাই। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, যেদিন ধরা এসে যাবে, নিদানকাল এসে যাবে, সেদিন মানুষ বলবে আইনাল মাফার, পালাবার জায়গা কই রে, কই পলামো? হাসিনা রে, তুই তো পলাইছ তো ইন্ডিয়ার, ইন্ডিয়ারটা তো পলানোর জায়গাও নাই। ওইটারে যখন আল্লাহ ধরবো, ওইটা সত্যি ওটার পলানোর জায়গাও নাই, ও যাইবোটা কই, ওটারে নিত না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কথা ভাই, আল্লাহর কথার আওতায় কেউ পড়বেন না। আল্লাহর কোনো কথা যাতে আপনার উপরে, আপনার বিরুদ্ধে না যায়। কারণ আল্লাহ আতাই কালামুন অমানেই কালাম, আমি বিশ্ব মহাবিশ্ব তোরে দশ গুণ, ষাট গুণ, পঁয়ষট্টি গুণ পৃথিবী তোরে দিয়ে দেব জান্নাতে গেলে আমার এক কথায়, শুধু এক কথা, এই মহাবিশ্ব সৃষ্টি করেছি, কুন ফায়াকুন, হ হয়ে গেছে। এই যে আল্লাহ হলেন এমন আত এই কালাম ও মানে এই কালাম, হাদিসে কুদসি, আমার দান শুধু একটা কথা, আমার দান কি একটা কথা, তো করে একটা স্বাধীনতা দেবো, একটা কোন কইছি হয়ে গেছে। তোরা পনেরো সতেরো বছর কত আন্দোলন করছ, এই মিঠা পুকুরে কত মানুষ মারা গেছে, ঠিক না? বুক কত ঝাঁঝরা হয়েছে, কত হাত পা হারাইছে, হ্যাঁ কাজ হয় নাই, কারণ তোগোর সময় তখন আসে নাই, আর ওর মরণ সময় তখন আসে নাই, সময় আসে নাই বইলা তোরা পারস নাই, আর সেও ক্ষয় হয় নাই। যেই মাত্র সময় হয়েছে আমার আদেশ এসে গেছে, পলাই গেছে।